সবার প্রথমে আমাদের ক্যাপ্টেন কুল জামাল ভুঁইয়া মাঠে প্রবেশ করলেন অনুশীলনের জন্য। ভারতের বিপক্ষে ভারতকে হারানোর ম্যাচে ভারতকে হারানোর জন্য যে অনুশীলন শুরু হয়েছে, জাতীয় দলের ক্যাম্প শুরু হয়েছে, সেখানে প্রথমে মাঠে প্রবেশ করছেন জামাল ভুঁইয়া। তবে পুরোপুরি দল এখনও ঘোষণা করা হয়নি। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে এটা, এবং সাথে হচ্ছে কোচ নেই। কোচের যমজ সন্তান হওয়ার কারণে তিনি তার ওয়াইফ স্ত্রীর পাশে আছেন, চিকিৎসাধীন স্ত্রীর পাশে আছেন, সেজন্য আসতে পারছেন না। এরপরে নেমছেন আমাদের স্ট্রাইকার, আমাদের হচ্ছে মোরসালিন এবং জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়ার পেছন পেছনই আসছেন আমাদের অনূর্ধ্ব 23 দলের ক্যাপ্টেন এবং জাতীয় দলের স্ট্রাইকার শেখ মোরসালিন, 7 নম্বর জার্সি পরে, যিনি বাংলাদেশের উদীয়মান তারকাদের মধ্যে একজন, বাংলাদেশিদের মধ্যে একজন, বংশোদ্ভূতদের বাইরে মোরসালিনের প্রতি সবাই মুগ্ধ। এরপরে আসছেন আমাদের গোলকিপার মিতুল মার্মা, এরপরে রহমত, এরপর হচ্ছে কাজেম শাহ। আমাদের একের পর এক আসছেন ভারতকে হারানোর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তবে এদিকে আমাদের মিতুল মার্মা, আমাদের গোলকিপারকে খানিকটা কনফিডেন্সের অভাব বোঝা গিয়েছে তার বডি ল্যাঙ্গুয়েজে, কিংবা তার প্র্যাকটিস সেশনেও তিনি ইনজুরি আছেন কিনা সেটার একটা সম্ভাবনা আছে, কারণ তিনি যেহেতু গোলকিপার তার গ্লাভস এবং সবকিছু অনুশীলনের ভাবে আসার কথা, কিন্তু তিনি স্বাভাবিকভাবে সাধারণ ফুটবলারদের সাথে এসেছেন, তেমনভাবে কোনো গ্লাভস পরিহিত বা প্রস্তুতি নিয়ে আসেননি। এরপর আসছেন আপাতত সময়ে টিমের যেই হেড কোচ বলা যায় হ্যাভিয়ার ক্যাবরেরার দায়িত্ব যিনি পালন করছেন, রহমত শাহের কাঁধে হাত দিয়ে যিনি আসছেন। তারপরেই চলে আসছেন আমাদের ইব্রাহিম এবং তফু, জুনিয়র তফু, যিনি বাংলাদেশের বর্তমানে উদীয়মানদের একজন এবং সেরা ডিফেন্ডারদের একজন বলা যায়। সাথে আছেন ইব্রাহিম, খানিকটা ছন্দহারা হলেও এক সময় এরাই আমাদের ফুটবলের ভবিষ্যৎ, এদের হাতেই বাংলাদেশ ফুটবল। সো একের পর এক চলে আসছেন। আজকে প্রথম দিনের মতো বাংলাদেশের ক্যাম্প শুরু হয়েছে, যেখানে কোচ নেই, যেখানে দল ঘোষণা করা হয়নি, কোনো কত সদস্য সেটা ঘোষণা করা হয়নি। তবে ইতিমধ্যেই 14 জন ফুটবলার কিন্তু নিয়ে প্রথম দিনের ক্যাম্প শুরু হয়েছে, যেটা বাংলাদেশ ফুটবলের জন্য একটা খারাপ সংবাদ বলা যায়। কারণ হচ্ছে অনেকজন ফুটবলার যারা জাতীয় দলের ক্যাম্পে ডাক পাবেন, তাদের মধ্যে বসুন্ধরা কিংসে অনেকজন খেলছেন, তারা বসুন্ধরার ম্যাচ খেলছেন এবং তাদের খেলা আছে, সেজন্য তারা মাঠে আসছেন না, জাতীয় দলের ক্যাম্পে আসছেন না, এখনো যোগ দিচ্ছেন না আপাতত সময়ের জন্য। এই যে দেখুন আলামিন নামছে, বাংলাদেশের একজন স্ট্রাইকার, তরুণদের মধ্যে উদীয়মান ফুটবলারদের মধ্যে আলামিন চলে এলেন ভারতকে হারাতে অনুশীলন করতে। তো একের পর এক চলে আসছেন মাঠের মধ্যে, অনুশীলনের ভিডিও দেখাচ্ছি, তবে সেটা পরে দেখা যাক। আগে আমরা দেখি যে আমাদের জায়ান এবং তারেক কাজী, আমাদের দুই সেরা ডিফেন্ডার, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত Zayan Ahmed left back position এবং সেন্টার ব্যাক তারেক কাজী, বাংলাদেশ ফুটবলের ডিফেন্সের মধ্যমণি, ডিফেন্সের হেডলাইন, ডিফেন্সের প্রধান যিনি, সেই তারেক কাজী এবং জায়ান আহমেদ দুজনের মধ্যে ভালো বোঝাপড়া।
ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে, ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে। তারা নামছেন ভারতকে হারানোর জন্য প্রস্তুতি অনুশীলনে ক্যাম্পে। এবং যেই বাফুফের মিডিয়া ম্যানেজার আছে, আমরা দেখলাম মিডিয়ার কর্মী যারা আছে তাদের সাথে খুব সবার ভালো সম্পর্ক, সবার সাথে খুব ভালো যোগাযোগ হচ্ছে। বাংলাদেশ ইতিমধ্যেই ভারতের সাথে যে ম্যাচটি খেলবে, এর আগে আমরা জানতে পেরেছি যে নেপালের সাথে একটা ম্যাচ খেলবে, সেটার জন্যই আসলে ক্যাম্প করা হচ্ছে। মূলত মূল টার্গেট হচ্ছে ভারত। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে এখনও বাংলাদেশের ক্যাম্প শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশের হেড কোচ নেই, অর্ধেকের বেশি খেলোয়াড় নেই, 14 জন খেলোয়াড় দ্বারা ক্যাম্প শুরু হয়েছে। তারা আপাতত নিজেদেরকে জ্বালাই করে নিচ্ছেন, ফিজিক্যালের ব্যাপারটা দেখছেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার এটাই বলবো যে বাংলাদেশের এক মতো একটা দেশে বাংলাদেশ ফুটবলের যেখানে গণজাগরণ তৈরি হয়েছে, সেখানে দল ঘোষণা না করে আন্দাজের ওপর কাকে কাকে নিবেন সেটা না জেনেই কাকে নিয়ে ক্যাম্প করা হচ্ছে বা কারা দলের সুযোগ পাচ্ছেন বা পাচ্ছেন না, বা এখানে কেনই এসে কোন টেকনিকে কোন বুদ্ধিতে কোচ ছাড়া কিভাবে প্র্যাকটিস করছেন, অনুশীলন করছেন, সেগুলো আসলেই প্রশ্নবিদ্ধ। তবে এই প্র্যাকটিসে একটা জিনিস আপনি ভালোভাবে খেয়াল করলে ভিডিওটাতে দেখলে দেখবেন যে জায়ান কিন্তু এসে নেমেই সে তার ফিজিক্যালি যে স্ট্রাকচার ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে, কাজে লেগে পড়েছে, সে একটা মিনিটও লজ করতে রাজি না। এবং তারেক কাজে আছে সেখানে, তারা এসেই কিন্তু তাদের যে কাজটা সেটা ওয়ার্ম আপগুলো করা শুরু করে দিয়েছে, তাদের প্র্যাকটিসটা করা শুরু করে দিয়েছে। যারা খেলার প্রতি সিরিয়াস, যারা খেলার প্রতি দায়িত্বশীল, তারা আসলে এমনই করে, সময়ের সঠিক ব্যবহার করেন। আমরা দেখলাম যে জাতীয় দলের সবাই যখন বোঝাপড়ার বাইরে, মোটামুটি অনেক ফুটবলার এখনো বাইরে, আমাদের হামজা সমিত আসবেন অনেক পরে, এবং বসুন্ধরা কিংসের কোনো খেলোয়াড়ই এখনো যোগ দেয়নি বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে। সেখানে যারা যারা আছেন তাদের নিজেদের মধ্যে অনুশীলন করে যাচাই করে নিচ্ছেন, বাছাই করে নিচ্ছেন, এবং টিম স্টাফ যারা আছেন এবং কোচের সহযোগী যারা আছেন, হ্যাভিয়ার ক্যাবরার সহযোগী যারা আছেন, তারা কিন্তু সবাই আছেন এবং যারা প্র্যাকটিস সেশন চালু করবেন তারা কিন্তু সবাই উপস্থিত ছিলেন সেখানে এবং এসেই তারা কিন্তু প্র্যাকটিস অনুশীলন করতে শুরু করেছেন। আমরা দেখছি এদিকে রহমত শাহ তপু, জুনিয়র তপু এবং হচ্ছে রহমত কে দেখা যাচ্ছে। রহমত কিন্তু প্রেস কনফারেন্স করেছে, মোরসালিন রহমত এবং আরো অনেকে সেগুলো।